করে সেই সমাধান হতে পারে, এটা কি বলবেন আপনি?
কি আছে মানে এনাদের মা কালী জয়, আমাদের কৃষ্ণকালী মায়ের এরা ভক্ত।
নমস্কার সবাইকে। সকালে সবাইকে গুড মর্নিং বলছি। এটা সকালে, আমি ভিডিওটা এক্ষুনি ছেড়ে দেবো। তো ব্যাপারটা হচ্ছে, আপনাদের সামনে নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন কী প্রসঙ্গে কথা বলবো। আর এরকম একটা পাগলের অবস্থায় এই কারণে দেখতে পাচ্ছেন যে খুব খারাপ সংবাদ পেলাম। আর একদম সকালবেলা, এ দেখো পাগল, চুলটা পাগলের মতো এখানে জড়ানো আছে। তো আজকে সাজার সময় পাইনি, আর সময় একদম সাজার সময় পাইনি, চোখটা তো এমনি বড় বড়। তো যাই হোক, এত কথা কেন বলছি, কারণ খুব খারাপ খবর আপনাদের শোনাবো এবং দেখাবো যে কালকে আপনারা সবাই দেখেছেন যে মা অ্যারেস্ট হয়ে গেছে এবং মাকে এমনভাবে মানে ওনাকে সত্যি ক্রিমিনালের মতো নিয়ে যাওয়া হয়েছে কালকে। যেভাবে আমরা সবটাই দেখেছি, A to Z দেখেছি, কিন্তু প্রত্যেকটা মানে চ্যানেলের মধ্যে দিয়ে দেখেছি। এবং মাকে যেভাবে অ্যারেস্ট করা হলো এবং পুলিশের বক্তব্য এবং কোথায় নিয়ে গিয়ে কতক্ষণ বসালো এবং তারপরে কি কি হয়েছিল, সেই থানার খবর থেকে শুরু করে পুলিশের খবর এবং A to Z আপনাদের সামনে তুলে ধরবো। সবার প্রথমে বলি, আমি জয়শ্রী এবং আমার পাঁচ লাইফস্টাইলের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিওর শুরুতেই যেটা বলবো, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, ওম নমঃ শিবায়। তো কালকে আপনারা পুরোটা দিন, যেহেতু 7th December একটা ভীষণ স্মরণীয় দিন হিসেবে মানে বা ঐতিহাসিক দিন হিসেবে এটা মানে প্রতিষ্ঠিত হবার কথা ছিল মন্দিরটা, তো আমরা সবাই সেদিনের অপেক্ষায় ছিলাম। যারা গেছে তারা খুব ভাগ্যবান, যারা যেতে পারেনি তারা বাড়ি থেকেই দর্শন করছিল। তো সারা দিনের আপডেট আপনিও দেখেছেন, আমিও দেখেছি। এবার ব্যাপারটা হচ্ছে সেখানকার মানুষের উত্তেজনা এবং রিয়াকশানস যেগুলোকে বলে আর কি, সেগুলো আপনারা সবাই দেখেছেন। তো আমি আপনাদের কাছে একটা প্রশ্ন রেখে গেলাম, উত্তেজনাটা কেমন ছিল, খারাপ না ভালো, সেটা আপনারা প্রথমে বলবেন। আবার একটা কথা না বলতে মানে না বলাটা যেন আমার জন্যে কেমন লাগছে। আচ্ছা, সবাই কি অগাধ মূর্খ? এবং এত দূর দূরান্ত থেকে যারা ছুটে আসে, শুধুমাত্র তারা বাড়ি বসেই নামটা জপ করে ভালো হয়েছে, বিশ্বাস আস্থা এগুলো নিয়ে খেলছে কারা? আমার বক্তব্য হচ্ছে যে কোনো মানে এটা আপনাদের আমি কি করে বোঝাবো, মানে এগুলো জানেন তো সেই বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, তো এগুলোতে না আমি ঝাঁপাতে চাই না, কারণ তর্কে তর্ক বাড়ে। আমি শুধু একটাই কথা বলবো, মানুষের যদি যেখানে ভালো লাগছে মানুষ সেখানে যাবেই। আপনি এক সত্যি কথা বলতে জনসাধারণের বা মানুষের কথার মূল্য এবং তার সমস্ত দায়িত্ব বা মানে কথার মূল্য আমার মনে হয় প্রশাসন থেকে শুরু করে সবারই একটা শোনা উচিত এবং রাখা উচিত।
কালকে সারাদিনের ফিডব্যাক যেটা দেখেছি তাতে এইটুকু মনে হয়েছে যে অনেকেই বলতে চেয়েছেন যে আমাদের হসপিটালে গিয়ে এই 500 টাকা 1000 টাকা দিয়ে মানে ভিজিট দিয়ে, ডাক্তার ভিজিট বা যে কোনো চেম্বারে দেখালেই আজকাল আর 500 টাকার নিচে একটা ডাক্তারেরও ভিজিট নেই, বিশ্বাস করুন। এইবার রইল বাকি মেডিসিন, এটা আমাদের উনি বলছেন যে আমাদের ক্ষমতা নেই, তো সেইখান থেকে দাঁড়িয়ে আমরা এখানে এসে যদি মায়ের কৃপায় আমাদের সবার ভালো হচ্ছে, তাই এতে আপত্তি কারা করছে? হ্যাঁ, কারা করছে? প্রশ্নটা হচ্ছে কারা করছে, আমি সেটা বলবো, উত্তরটা আমি দেবো কারা করছে। তার আগে আরেকটা কথা বলি, সত্যি কথা বলুন তো, এই যে যে বা যারা অশান্তি করার চেষ্টা করছে, ওখানে জ্যাম হবে, ওখানে উচ্ছৃঙ্খলতা সৃষ্টি হবে, এখানে পয়সা নিয়ে খেলা হচ্ছে, এই হচ্ছে, যারা সিমেন্টের বস্তা চাওয়াতে মঙ্গলা মায়ের বিশাল বড় অপরাধ হয়ে গেছে, কিন্তু পুরো কথাটা কাউকে বোঝানোর চেষ্টা করানো হচ্ছে না যে সেটা কি বলতে চেয়েছে। শাড়ি দিলে, মিষ্টি দিলে, ফল দিলে, ফুল দিলে তাতে কোনো দোষ নেই, কিন্তু সেই টাকার পরিবর্তে যদি একটা সিমেন্টের বস্তা কার জন্য চেয়েছে, ওইখানে মন্দিরের উপলক্ষে, সেটা ও দোষের ভাগিদার হয়ে যাচ্ছে। গেল। এখন ব্যাপারটা হচ্ছে, কেউ কেউ বলেছে যে পুরীর মন্দির বা কালীঘাটের মন্দির বা যেখানেই যাই, দক্ষিণেশ্বর, তারাপীঠ, যেখানেই, সেখানে লাইন আমরা সবাই জানি, আর ভিআইপি টিকিট সম্বন্ধে আমাদের অভিজ্ঞতাও রয়েছে, এবং লাইনে দাঁড়াবেন না, ভোগ আগে পাবেন, এগুলোর জন্য আমাদের যেগুলো দেওয়া হয় কুপন, এক্সট্রা কুপন বা ভিআইপি কুপনগুলো, তো সেক্ষেত্রে কিন্তু প্রশ্নটা, জিজ্ঞাসা চিহ্নটা সেখানে লাগে না, জিজ্ঞাসা চিহ্ন সেখানে করার ক্ষমতাই কারণ নেই, করলেই বেদারক দেবে। দেখেছেন কিছুদিন আগে একটা নিদর্শন, কোথায় গিয়ে মানে ওই পান্ডাদের কিছু বলা হয়েছিল, তেড়ে তারা পাবলিকদের মেরে দিয়েছে, মেরেছে, সেখানে কোনো প্রশ্ন বা কারোর কিছু বলার নেই। এইবার রইল বাকি হচ্ছে আস্থা। আস্থা, এই যে ভগবানের মানে কাছে গিয়ে ভালো হওয়া, এই যে বিশ্বাস, এই বিশ্বাস আর আস্থা নিয়ে খেলা কারা করছে? আমরা সারাক্ষণের জন্য মানে সমস্ত কিছুর ব্লেম আমরা অপর সম্প্রদায়কে দিই, তাই না? কোনো কিছু হলেই মানে শত্রুপক্ষকে অ্যাটাক করি, কিন্তু জানেন শত্রুতার আড়ালে, মানে ধরুন আপনার সাথে কারোর ঝগড়া অশান্তি রয়েছে, এইবার যে আপনার ভেতরে ভেতরে আপনার জন্য জ্বলে বা কষে, সে কিন্তু সেই সুযোগটা কাজে লাগিয়ে নেয় যে ওর সাথে ওর ঝগড়াটা বেঁধে গেছে, তার মানে আমি এবার এই সুযোগটা কাজে লাগাই। অনেক জায়গায় দেখেছেন। বলার কারণটা হচ্ছে যে এই যে আমরা আলাদা সম্প্রদায়কে, আলাদা মানুষকে যখন অ্যাটাক করি যে আমাদের বাঁচতে দিচ্ছে না, হিন্দু সমাজের উপর অ্যাটাক হচ্ছে, হচ্ছে তো বটেই, কেন হবে না, কেন করবে না বলুন না? এই সব জায়গায় যারা দাঁড়িয়ে আছে একবার খুলে দেখুন না, একবার যে কোনো জায়গায় মাথায় রাখবেন, ধর্ম সংস্কৃতি নিয়ে যেখানে অ্যাটাক হচ্ছে তার মূলে রয়েছে কি বলুন তো, সনাতনীদের একতা নেই। আমাদের মধ্যে সত্যি একতাটা নষ্ট হয়ে গেছে, এটা সুযোগ নেওয়া হচ্ছে। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের সম্প্রদায়ের মানুষ, আমাদের এই মানুষগুলো, সনাতনী ধর্মের মানুষগুলোই সমস্ত কিছুরই বিরোধিতা করছে। একটু ভেবে দেখবেন, এই যে মঙ্গলা মায়ের, সামান্য মঙ্গলা মা বা কৃষ্ণকালী মায়ের মন্দির প্রতিষ্ঠা করার জন্যে যে পক্ষ বিপক্ষ তৈরি হয়ে গেছে, কারা করছে, কোন সম্প্রদায়ের মানুষ করছে? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম। করছে তো আপনারা আমার মতো সনাতনী ভাই বোনরাই, সনাতনী মানুষরাই।
তাদের কি টেন্ডেন্সি, তাদের কি, তারা কি চাইছে বা কি না চাইছে। আরে ভুতুরু হয়ে গেছি সকাল থেকে উঠে, মাথাটাও মানে এত মানে খারাপ খবর। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আমার বলতে আসার একটাই কারণ, আজকে ভিডিওটা এই কারণেই করছি যে মেন যে টপিকটা হচ্ছে যে কালকে এত কিছুর মধ্যে থেকে মাকে হিট টানতে টানতে নিয়ে চলে গেল, এবং আমি আপনাদেরকে দেখাবো যে টেনে যে নিয়ে গেল হিচড়াতে হিচড়াতে পুরো ক্রিমিনালদের মতো, কে নিয়ে গেছিল। প্রথমেই উত্তরটা দিয়ে দিই, এবং পুলিশের বক্তব্য এবং পুলিশ কোথায় নিয়ে গেল, কি বৃত্তান্ত, এবং সেখানে পুলিশের গাড়ি এত এলো কেন মঙ্গলা মাকে নিতে, এবং পুলিশের গাড়ি, পুলিশের যে বক্তব্যটা এবং তাকে মঙ্গলা মাকে কোথায় নিয়ে যাওয়া হলো, সেইগুলো নিয়ে কথা বলছি। প্রথমেই যেটা বলে রাখি যে মঙ্গলা মাকে যেভাবে ক্রিমিনালের মতো সবাই বলার চেষ্টা করছে, হিচড়াতে হিচড়াতে নিয়ে গেছে, লজ্জা করে না এই কথাগুলো বলতে? হিচড়াতে হিচড়াতে কে নিয়ে গেছে? এত ভক্তবৃন্দের মানে একসাথে হয়েছে ভক্তবৃন্দ, যার ফলে মাকে, মায়ের পা ছোঁয়া বা মাকে দর্শন করার জন্যে বা মায়ের কাছে গিয়ে একটু প্রণাম করার জন্যে সবাই এমনভাবে মায়ের গায়ের ওপরে ঝাঁপিয়ে পড়ছিল বা মাকে দর্শন করবে বলে, মানে দীর্ঘ প্রতীক্ষার পর সারাটা দিন উনি আসেননি, কোনো একটা তো ঝামেলা হয়েছে, সেটা প্রশাসনিক হোক বা যে কোনো কারণেই হয়েছে, বা লিগাল ইনলিগাল দুটোই হবে, তো দেরি হয়েছে, আলটিমেটলি দেরি হয়েছে, উদ্বোধনটা কালকে হয়নি। এইবার হিচড়াতে হিচড়াতে মাকে নিয়ে যাওয়া হয়নি, ঠিক আছে? ইনফরমেশনটা হচ্ছে এটাই, আর এটাই হচ্ছে মুদ্রা কথা যে এত লোকের সমাগম, এত মানুষের মানে চিৎকার চেঁচামেচি মাকে দেখার জন্যে এবং মায়ের পা ছোবে বলে, তাই মাকে গার্ড করে তাদের কাছের মানুষ মানে মঙ্গলা মায়ের বা কৃষ্ণকালী মায়ের ভক্তরাই তাকে গার্ড দিয়ে নিয়ে গেছে এবং তার বাড়ির উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছেন। কোনো থানায় তিনি যাননি, ওকে, তিনি থানায় যাননি। অসভ্যের মতো লোককে পরিচালিত করবেন না, ঠিক আছে? আর মানুষকে মিসগাইড করা বন্ধ করুন। তিনি এত মানে যেহেতু কালকে উদ্বোধন হওয়ার কথা ছিল, সামহাও যেটা ভাবে কোনো রকমভাবে প্রতিরোধের চেষ্টা এবং কালকে মন্দির প্রতিষ্ঠিত না হওয়ার একটা চেষ্টা এবং মায়ের একটা সত্যি দুঃখ ক্ষোভ বলতে পারেন, সেই জায়গা থেকে উনি এসেছেন, পুজো করেছেন এবং কিছু নিজের বক্তব্য রেখেছেন, ক্যামেরা না করতে বলেছেন, নিশ্চয়ই কোনো কিছু বাধ্যবাধকতা রয়েছে। আর সেইখান থেকে মা তাড়াতাড়ি করে ওখান থেকে বেরিয়ে গেছে, গিয়ে নিজের মানে একটা টোটো অটোতে করে সিধা বাড়িতে গেছেন, কোনো থানায় যায়নি, ঠিক আছে, কোনো থানাতে যায়নি। আর যারা বলছেন না পুলিশ গেছে অ্যারেস্ট করছে, পুলিশ গিয়ে মেরেছে ধরেছে, পুলিশ মারধর করেনি, বা কারণ ওপর থেকে নির্দেশ ছিল, যেখানে এত লোক কালকে জমায়েত হয়েছিল, যার ফলে যে ওপর থেকে মানে যিনি বড়বাবু তিনি ফোন করে যারা সাব ইন্সপেক্টর আছে বা যারা কনস্টেবল আছে তাদেরকে ফোন করে বলে যে ওখানে প্রচুর মানে জনসাধারণের ভিড় হয়েছে, জমজমাট ওখানে মানে গ্যাদারিং বেড়ে গেছে এবং রাস্তার উপরে গাড়ি সব জ্যাম হয়ে যাচ্ছে, ওখানে কি বৃত্তান্ত সেটা আপনি একবার রাউন্ডে যান এবং গিয়ে আমাকে এসে খবরটা দিন। সেই পরিপ্রেক্ষিতে পুলিশের গাড়ি ওখানে দাঁড় করানো, পুলিশের সাক্ষাৎ, পুলিশের দেখানো, পুলিশের গাড়ি মানে যারা খারাপ সেটা তো পুলিশ পুলিশ মানে খারাপটাই দেখাবে না।
তো সেটাই। এবার সেই তার থেকে বড় কথা, একটা প্রচেষ্টা তো চলছেই, কারণ যে বা যারা এটা করার চেষ্টা করছে তাদের তো মানে সেটা ওপরওয়ালা সেটা দেখে নেবে। আর ভালো কাজের জন্যে সত্যি একটা মন্দির হবে, বুঝতে পারছেন, একটা সনাতন ধর্মের একটা আস্থা বিশ্বাসের একটা জায়গা তৈরি হবে, যেখান থেকে মানুষ ঠিক হয়ে যাচ্ছে, ভালো হচ্ছে, সেটাও বিরোধিতা। সত্যি কোন সমাজে আছি বলুন তো? আগে না ঘর সামলান। আমি একটা কথা সবাইকে বলবো, সনাতনী ভাই বোনদের, শুধু আমাদের নিজের ঘরকে আগে দেখা উচিত, আগে পরের ধর্মকে, পরের মানুষদেরকে অ্যাটাক করার আগে আগে নিজের ধর্মের মানুষগুলোকে দেখুন যে তারা কতটা আমাদের শুভাকাঙ্ক্ষী বা তারা আমাদের কতটা কাছের, তারপরে আমরা বাকিটাতে যাব, ঝাঁপাবো, তাই না? তো ওই যে বলেছিলাম ঘরের শত্রু বিভীষণ, সত্যি তাই না। এটা গেল। এবার আপনাদের দেখাবো যে পুলিশ কেন এসেছিল আর পুলিশের গাড়ি ওখানে কেন দাঁড় করানো ছিল আর পুলিশ যে কাউকে মারধর করেনি সেটাও আপনাদের দেখাবো। এবার চলুন সেই ক্লিপিংটা দেখে নিই যে পুলিশ কোনো মাকে কিডন্যাপ করে নিয়ে যায়নি, মাকে তুলে কেউ নিয়ে যায়নি, এবং পুলিশ কেন এসেছিল আমি যে মিথ্যেটা বলছি না সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং সবার শেষে যেটা আমি বলবো আবার, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, মঙ্গলা মায়ের জয় এবং জয় বোমভোলা, মানে ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমরা একতা বজায় রাখি। এবং সত্যি কথা বলতে কি, ঈশ্বর যেটা চান সেটা হবেই হবে, যদি না চান তাহলে কেউ কিছু করতে পারবে না, তাই না? তো আমরা ভালোটার অপেক্ষায় আছি। জানি না মন্দির হবে কি হবে না, সেটা নিয়ে আমি কথা বলতে পারবো না এই মুহূর্তে। আমরা তো চাই যে মন্দির হবেই হোক, তাই না? এটা তো আমরা চাইবো, ভালো মানুষ হিসেবে চাইবো না ভালো কিছু হোক, ভালো মানুষের সেখান থেকে উপকৃত হোক। তো যাদের এটা থেকে মানে যারা চাইছেন না তাদের অনেক ইন্টেনশন আছে, যাই হোক। তো চলুন আসল জায়গাটা দেখে নিই। ভালো থাকবেন সবাই, ঠিক আছে?
আছে মানে এনাদের মা কালী জয়, আমাদের কৃষ্ণকালী মায়ের এরা ভক্ত, এনারা এসেছেন।
সমাধান হতে পারে, এটা কি বলবেন আপনি?
তো এনাদের আসার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা হয়েছে, এনারা অনেক গ্যাদারিং হয়েছে, তাই বলছে পথ অবরোধ করতে চাইছে। কি কারণে পথ অবরোধ? মাকে নাকি পুলিশ আটকে রেখেছে। আমি বলছি না, পুলিশ আটকে আননি, থানা গিয়েছিলাম, বাবুর সঙ্গে কথা বলেছেন, এটা কোনো সমস্যা নাই, আমরা মায়ের কাছে ভালো করে জানুন, মায়ের কাছে ফোন নাম্বার থাকলে। বলছে না মাকে আটকে রেখেছে। না, মিথ্যা কথা, মায়ের কাছে আটকে নেই, আপনারা সব ভালো করে জানুন, মা আছে, মাই সকলকে নিষেধ করেছে যে এখান থেকে চলে যান আপনারা।
সেটা তো পরে শুনলাম, কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করি স্যার, তাহলে আপনাদের ভূমিকা এখানে, আপনারা এই মুহূর্তে আজকে কেন এখানে, কি কারণে?
কেন এসেছেন? অনেক গ্যাদারিং ছিল, আমি এসে বুঝলাম যে আপনাদের এত গ্যাদারিং কিসে, তখন বলে জয় মা বললাম ঠিক আছে, তার রাস্তাটা ছেড়ে আপনারা থাকুন।
আচ্ছা আচ্ছা,
গিয়ে গ্যাদারিং
স্যার, এখানে যে হবে, এখানে কোনো পারমিশন কি নিয়েছিল মা থানার থেকে?
সেটা আমি সেটা আমার কাছে আছে মানে এনাদের মা কালী জয়, আমাদের কৃষ্ণকালী মায়ের এরা ভক্ত, এনারা এসেছেন।
বা কি করে স্যার সমাধান হতে পারে, এটা কি বলবেন আপনি?
তো এনাদের আসার পরিপ্রেক্ষিতে যে ঘটনাটা হয়েছে, এনারা অনেক গ্যাদারিং হয়েছে, তাই বলছে পথ অবরোধ করতে চাইছে। কি কারণে পথ অবরোধ? না, মাকে নাকি পুলিশ আটকে রেখেছে। আমি বলছি না, পুলিশ আটকে আননি, থানায় গিয়েছিলেন, বাবুর সঙ্গে কথা বলেছেন, এতে কোনো সমস্যা নাই, আমরা মায়ের কাছে ভালো করে জানুন, মায়ের কাছে ফোন নাম্বার থাকলে। বলছে না, মাকে আটকে রেখেছে। না, মিথ্যা কথা, মায়ের কাছে আটকে নেই, আপনারা সব ভালো করে জানুন, মা আছে, মাই সকলকে নিষেধ করেছে যে এখান থেকে চলে যান আপনারা।
সেটা তো পরে শুনলাম, কিন্তু আমি একটা কথা জিজ্ঞেস করি স্যার, তাহলে আপনাদের ভূমিকা এখানে, আপনারা এই মুহূর্তে আজকে কেন এখানে, কি কারণে?
কেন এসেছেন? অনেক গ্যাদারিং ছিল, আমি এসে বুঝলাম যে আপনাদের এত গ্যাদারিং কিসে, তখন বলে জয় মা বললাম ঠিক আছে, তার রাস্তাটা ছেড়ে আপনারা থাকুন।
আচ্ছা আচ্ছা।
গিয়ে গ্যাদারিং।
স্যার, এখানে যে হবে, এখানে কোনো